প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, আমরা সূচক সম্পর্কিত যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো সুন্দরভাবে এখানে তুলে রাখা আছে এবং বিস্তারিত উদাহরণস্বরূপ দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এবং এটার যদি আপনারা বিস্তারিত জানতে চান অবশ্যই এর নিচে রিলেটেড ভিডিওতে যাবেন, যে আপনারা সুন্দরভাবে সেটা রিলেটেড ভিডিওতে সুন্দর ব্যাখ্যা দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। দেখুন, এখানে হচ্ছে সূচকের সূত্রের প্রয়োগও দেখানো হয়েছে কয়েকটা উদাহরণের মাধ্যমে, আপনারা দেখে নিতে পারেন। সূচক সম্পর্কিত তাহলে সকল সমস্যা আপনাদের যেগুলো সূচক সম্পর্কিত সেই সমস্যাগুলো থাকবে না। আপনারা এই যে সূচক নিয়ে যে আলোচনা আমাদের সেটা দেখে নিতে পারেন, আর রিলেটেড ভিডিওতে যেয়ে এটা বিস্তারিত জানতে পারেন। আর হ্যাঁ, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। এরকম ছোট ছোট শর্টগুলো থেকে আপনার রিলেটেড ভিডিওতে গিয়ে বিস্তারিত জানতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আর একবার আপনাদের দেখায় দিচ্ছি এইগুলো, আপনারা যদি বুঝতে চান অবশ্যই অবশ্যই বিস্তারিত জানতে চান অবশ্যই রিলেটেড ভিডিওতে যেয়ে দেখে আসতে পারেন।